আচ্ছা, একটা বিষয় আপনাদের জানতে ইচ্ছা করে না, এই যে লেবু গাছে এখন ফুল আসবে, আম গাছে মুকুল আসবে, অন্যান্য কম বেশি গাছে কিন্তু এখনো ফুল আসবে। তাই ফুল ফুটার আগে কোন ধরনের কীটনাশক প্রয়োগ করা সব থেকে উত্তম, কোন ধরনের বিশেষ করে ছত্রাকনাশক, বিশেষ করে ফাঙ্গিসাইড স্প্রে করা সব থেকে উত্তম, এই বিষয়টা অবশ্যই আপনার জানা প্রয়োজন। অধিকাংশ সময় দেখা যায় ভুল পরামর্শ আর ভুল ট্রিটমেন্ট করার কারণে কি হয় জানেন, এবং অতিরিক্ত মাত্রায় পরিচর্যা করার কারণে অনেক সময় দেখা যায় আমাদের ফুলগুলো ঝরে যায় এবং ফুল থেকে ফলে পরিণত হয় যখন, তখন কিন্তু ওই ছোট্ট ছোট্ট গুটিগুলো ঝরে যায়। কেন ঝরে যায়? আমার আপনার সামান্য কিছু ভুলের কারণে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening 2.0। চলুন আজকে ঝটপট আমরা জেনে নেব যে সমস্ত গাছে ফুল আসা শুরু হয়ে গেছে অথবা ফুল আসতেছে, ফুল এখনো ফোটেনি, এই মুহূর্তে কোন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড, বিশেষ করে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে সেটা আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। এই যে লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, আম গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে, অন্যান্য গাছে কম বেশি ফুল আসতেছে এবং আসবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, এই ফুলের সাথে নতুন জালি পাতা বের হচ্ছে। এখানে বিশেষ করে যে সমস্যাটি দেখা যায়, লিপ মাইনার, বিশেষ করে পাতাটা নষ্ট করে দেয়, মুকুলগুলো অনেক সময় দেখা যায় চুষে নষ্ট করে দেয়, ফুলটা নষ্ট করে দেয় বিভিন্ন পোকায়, এবং মিলিবাগের সমস্যা, জাপ পোকার সমস্যা, যার কারণে বিশেষ করে এই ফুলটা ঝরে পড়ে যায় এবং আরও অন্যান্য কারণে অনেক সময় ফুলটা ঝরে যায়। তবে পোকামাকড়ের সমস্যা থাকলে সেই গাছে ভালো একটা ফুল ফল আসে না এবং সেই ফুলগুলো বিশেষ করে নষ্ট হয়ে ঝরে পড়ে যায়। এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তাই ভুল ভাল ট্রিটমেন্ট করা যাবে না, ভুল কীটনাশক প্রয়োগ করা যাবে না, সঠিক ট্রিটমেন্টটা করতে হবে। যেমন আম গাছের ক্ষেত্রে বিশেষ করে মুকুলটা অনেক সময় কালো হয়ে নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়? হপার পোকা, মিলিবাগ, শুটিমূল এবং আরও অন্যান্য সমস্যাগুলো আছে যার কারণে মুকুলটা কালো হয়ে নষ্ট হয়ে যায়। তাই এই মুহূর্তে বিশেষ করে আপনাকে যে কীটনাশকটি স্প্রে করতে হবে। তবে একটা কথা, শুধুমাত্র এই কীটনাশকটি শুধুমাত্র লেবু গাছে এবং বিশেষ করে আম গাছের জন্য না, অন্যান্য গাছের ক্ষেত্রেও আপনি প্রয়োগ করতে পারবেন। ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশককে 0.5 ml হারে প্রতি 15 দিন অন্তর আমের মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত, লেবু গাছের ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত এবং বিশেষ করে অন্যান্য গাছও কিন্তু একই, ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত আপনি বিশেষ করে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারবেন। 1 লিটার পানিতে 0.5 ml হারে প্রতি 15 দিন অন্তর স্প্রে করা যায় এই কীটনাশকটি। তাহলে কি হবে? আপনার মিলিবাগের সমস্যা, ছাত্রা পোকা, পিঁপড়ের সমস্যা, জাপ পোকা, পাতাখেকো পোকা, অন্যান্য পোকা দমন করা সম্ভব যদি ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক প্রয়োগ করা যায়।
তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, সব সময় কিন্তু যে সমস্ত গাছে ফুল ফুটেছে, আম গাছে মুকুল অলরেডি ফুটে গেছে অথবা লেবু গাছে ফুল ফুটে গেছে, অন্যান্য গাছেও যদি ফুল ফুটে যায় এরকম, সেই সময়টা কীটনাশক স্প্রে করবেন না। কেননা সেই ফুলটার পরাগায়নের প্রয়োজন আছে। পরাগায়ন না হলে ফুল কালো হয়ে নষ্ট হয়ে যায়। পরাগায়ন কারা করে? মৌমাছি, মাছি, অন্যান্য কীট পতঙ্গই। তাই আপনি অবশ্যই মনে রাখবেন, ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশকটা প্রয়োগ করে যাবেন প্রতি 15 দিন অন্তর। আর যখন বিশেষ করে দেখবেন যে আপনার ফলটা বিশেষ করে ছোট্ট ছোট্ট মটর দানা হয়েছে, ওই সময়টায় বিশেষ করে আপনি কীটনাশক স্প্রে করতে পারবেন। তবে মনে রাখবেন, ফুল ফুটা অবস্থায় কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না। সেক্ষেত্রে মৌমাছি, মাছি এরা কিন্তু আসবে না, আপনার ফুলটা পরাগায়ন হবে না, ফুলটা কালো হয়ে নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রেখে কীটনাশক প্রয়োগ করতে হবে। আর কীটনাশকটি প্রয়োগ করার নিয়ম কি জানেন? সকালবেলা সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পরে কীটনাশকটি প্রয়োগ করলে সবথেকে কিন্তু বেশি ভালো হয়। যখন আমাদের গাছটিতে ফুল আসা শুরু হয় তখন আমরা বিভিন্ন কীটনাশক এবং ছত্রাকনাশক কিন্তু স্প্রে করি, ফাঙ্গিসাইড স্প্রে করি। কোন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করি? আমার হাতের কাছে যেটা পাই আমি তখন সেটাই স্প্রে করে দিই। আসলে এই ভুল কাজটা কিন্তু আমরা করি। একটা জিনিস মনে রাখবেন, যে সকল গাছে ফুল আসা শুরু হয় অথবা ফুল ফোটার আগে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হয়। কিন্তু আমরা ছত্রাকনাশক স্প্রে করি ঠিক আছে, কিন্তু কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করি? যখন দেখা যায় আমাদের হাতের কাছে যেটা আছে সেটা আমরা প্রয়োগ করে দিই। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছেন কখনো, নার্সারি মালিক বিশেষ করে কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করে, কোন ধরনের কীটনাশক স্প্রে করে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, আর তারাও কিন্তু আমাদেরকে কিন্তু বলে না। তাদের গাছে ফুল হয় কিন্তু ফুল থেকে ফলে পরিণত হয়, কিন্তু আমাদের ফুলও হয় না, আবার ফুল আসলেও ফলে পরিণত হয় না। কেন জানেন? এই যে ফুল আসার শুরু থেকে বিশেষ করে তারা কন্টাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করে, এমন বিশেষ করে ছত্রাকনাশক স্প্রে করে যে ছত্রাকনাশক হালকা ডোজ, ফুলও ঝরবে না, ফুল থেকে ফলে পরিণত হবে এবং ছত্রাকজনিত যত সমস্যা আছে সেটা সলভ হয়ে যাবে। সেটা কি শুনবেন একটু? তাই বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল এটি কিন্তু ইন্ডিয়াতে পেয়ে যাবেন এই নামে। আর বাংলাদেশে কি নামে পাবেন? বাংলাদেশে পেয়ে যাবেন বায়ার কোম্পানির বিশেষ করে ম্যানকোজেব M45, mancozeb M45 এই নামে কিন্তু পেয়ে যাবেন। তাই ইন্ডিয়াতে অ্যান্ট্রাকল আর বাংলাদেশে ম্যানকোজেব M45 1 litre পানির ভিতরে 2 থেকে 2.5 গ্রাম হারে ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত, ফুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত প্রতি 15 দিন অন্তর এই কন্টাক্ট ফাঙ্গিসাইড, যেটা বিশেষ করে ছত্রাকনাশক, এটি আপনি নিশ্চিন্তায় স্প্রে করতে পারবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার আমের মুকুল এবং বিশেষ করে লেবু গাছের ফুল ঝরে যাওয়া, আমের ফুল ঝরে যাওয়া এবং বিশেষ করে অন্যান্য গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করবে, বিশেষ করে যদি আপনি এই কন্টাক্ট ফাঙ্গিসাইডটা বিশেষ করে স্প্রে করতে পারেন।
তবে অনেকেই বলতে পারেন ভাই যে কীটনাশকের কথা বললেন, ছত্রাকনাশকের কথা বললেন, এই দুইটা কি একত্রে মিশিয়ে স্প্রে করা যাবে? অবশ্যই যাবে। তবে খেয়াল রাখবেন, এটা সকালবেলা সূর্য ওঠার আগে এবং বিশেষ করে আপনার সূর্য ডোবার পরে চেষ্টা করবেন স্প্রে করার। তবে আরেকটা বিষয় আমি একটু এক্সট্রা জানিয়ে দিই, অনেকে এখন বলছেন যে আমার লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে, আম গাছের মুকুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি কি করব? আপনাকে একটা সাজেশন আমি দিতে পারি, সেটা কি জানেন? বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে, যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে সলুবার বোরন পাওয়া যায়, বোরন সার পাওয়া যায়। এই বোরন সার অবশ্যই 1 লিটার পানিতে 1 গ্রাম হারে, 1 লিটার পানিতে 1 গ্রাম হারে অবশ্যই কিন্তু স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে আপনার লেবু গাছের ফুল ঝরবে না, আমের মুকুলটাও কিন্তু ঝরবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। তবে একটা জিনিস আমি আর একটু বলে দিই, ছত্রাকনাশক আর কীটনাশক একত্রে স্প্রে করার বিশেষ করে একদিন পরে বোরনটা একটু স্প্রে করে দিবেন। এই বোরনটা স্প্রে করে দিবেন, দিলে আপনার ফুলও ঝরবে না, মুকুলটাও ঝরবে না, সুস্থ সবলভাবে আপনার ফুলটা বের হবে এবং ফুল থেকে ফলে পরিণত হবে। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, সেটা কি জানেন? কীটনাশক স্প্রে করেন আর ছত্রাকনাশক স্প্রে করেন আর বোরন স্প্রে করেন, তবে পানির অভাবজনিত লক্ষণটা যত মাটিতে না দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন, মাটিটা সবসময় জো অবস্থায় থাকবে সেরকমভাবে পানি দিবেন, তাহলে আপনার ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই কিন্তু কম মাত্রায় হবে। তবে অতিরিক্ত মাত্রায় কোনো সময় পানি দিবেন না, আর একদম মাটিটা খিটখিটে অবস্থায় রাখবেন না। যখন আপনার গাছে বিশেষ করে ফুল আসা শুরু হবে, ওই সময় থেকে স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন মাটিতে। এবার হয়তো বুঝতে পারছেন যে আসলে আম গাছে, লেবু গাছে বা অন্যান্য ফল গাছে মুকুল আসা শুরু হলে অথবা ফুল আসা শুরু হলে কি কি পরিচর্যা করতে হবে, কোন কীটনাশক স্প্রে করতে হবে, কোন ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কোন বোরন স্প্রে করতে হবে, পানিটা কিভাবে দিতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।